আমি এক কামড় খেলাম, আমি এক চুমুক জল পান করলাম, আমার মুখ ভর্তি ভাত ছিল, বা আমি এক মুঠো মুড়ি খেলাম, বা তারা ভরপেট খেয়েছে। ফ্রেন্ডস, এই ধরনের সেন্টেন্স ইংলিশে কি করে বলতে হয় দেখুন। এই ধরনের সেন্টেন্সের মধ্যে কিছু ফ্রেজ আছে যেগুলোকে ইংলিশে বলতে একটু অসুবিধা হয়, যেমন এক মুঠো, এক কামড় বা ভরপেট বা মুখ ভর্তি, তাই না? চলুন আজকের সেশনে আমরা এই ধরনের ফ্রেজ নিয়ে আলোচনা করি এবং এই ধরনের ফ্রেজ যদি আপনারা একবার শিখে যান তাহলে কোনো প্রবলেম ছাড়াই নিজেরাই শত শত সেন্টেন্স বানাতে পারবেন। তাহলে প্রথমটা কি আছে দেখে নিই। প্রথমটা আছে এক কামড়। এক কামড়, এক্ষেত্রে আমরা বলবো আ বাইট। বাইট, কামড়ের ক্ষেত্রে কি করব? বাইট, কামড়ানো বা আমরা যখন কিছু খাই কামড় দিই এক কামড়, সেটাকেও বাইট বলা হয়। যেমন যদি বলি যে আমি এক কামড় খেলাম, যে সেন্টেন্সটা বললাম আমি এক কামড় খেলাম, তাহলে এখানে আমরা লিখব I took a bite. I took বা I have had bite, এটাও বলতে পারি। I took a bite, এখানে আমরা শুধু ইংলিশটা লিখবো, okay? I took a bite. বা এরকম যদি বলি যে এক কামড় আপেল খাও, এক কামড় আপেল খাও, তাহলে এরকম বলবো টেক বা have, take a bite of the apple, take a bite of the apple. বা আমাকে এক কামড় দাও, আমাকে এক কামড় দাও, এটা আমরা বলি, তাই না? তাহলে আমরা এখানে এখানে লিখছি গিভ মি, অর্থাৎ আমাকে দাও, কি দাও? এক কামড় দাও, a bite, give me a bite, okay? I took a bite, give me a bite, take a bite of the apple. এরপরে কি আছে? এক চুমুক। এক চুমুক, এক্ষেত্রে এক চুমুকের ক্ষেত্রে আমরা আসিপ, চুমুকের ক্ষেত্রে কি লেখে? সিপ, সিপ। তাহলে দেখুন আমি এক চুমুক জল পান করলাম, আমি এক চুমুক জল পান করলাম, তাহলে এটা এরকম হবে, এই যে এটার মতো I took a bite, এটা কি হবে? I took a sip of water, এটা হবে I took a sip of water. বা যদি এরকম বলি এক চুমুক দাও, এক চুমুক দাও বা এক চুমুক নাও, যদি দাও তাহলে কি হবে যে গিভ, আর যদি নাও এক চুমুক নাও তাহলে আমরা কি বলি? টেক, টেক আ সিপ। ওখানে টেক আ বাইট ছিল, এটা কি হবে? Take a sip, take a sip, okay? পরেরটা এক মুঠো, এক মুঠো, এক মুঠোর ক্ষেত্রে আমরা কি বলবো ইংলিশে? আ হ্যান্ডফুল, A handful যেমন এক মুঠো খাবার, আ হ্যান্ডফুল অফ ফুড, এক মুঠো বাদাম, আ হ্যান্ডফুল অফ নাটস, এক মুঠো ভাত, a handful of rice. Okay, তাহলে যদি এরকম বলি যে এক মুঠোর ক্ষেত্রে যদি উদাহরণ দিই যে এক মুঠো ভাত খেয়েই সে উঠে গেল, এক মুঠো ভাত খেয়েই সে উঠে গেল, তাহলে এটা এরকম বলবো he got up মানে উঠে যাওয়া, he got up সে উঠে গেল, উঠে গেল কি কিসের পরে উঠে গেল, এবার আফটার আনতে হবে, he got up after taking, after taking just, শুধুমাত্র এক মুঠো বলেছে, after taking just a handful of rice, handful of rice, he got up after taking just a handful of rice. এখানে টেকিং এর পরিবর্তে আমরা ইটিং ও লিখতে পারি, ইটিং ও লিখতে পারি, কোনো সমস্যা নেই। ওকে, এবার যদি বলি যে আমি এক মুঠো আহ মুড়ি খেলাম, আমি এক মুঠো মুড়ি খেলাম, তাহলে কি লিখবো? আমি এক মুঠো মুড়ি খেলাম, I took a handful of, মুড়ির ক্ষেত্রে পাফড রাইস হবে, পাফড রাইস, জায়গা নেই তো এখানে লিখলাম puffed rice, I took a handful of puffed rice. Okay, এরপর কি আছে? মুখ ভর্তি। এক মুঠোর ক্ষেত্রে আ হ্যান্ডফুল ছিল, মুখ ভর্তির ক্ষেত্রে হবে মাউথফুল, মাউথফুল। মুখ ভর্তির ক্ষেত্রে কি হবে? মাউথফুল। যেমন মুখ ভর্তি ভাত ছিল, মুখ ভর্তি ভাত ছিল, আমার মুখ ভর্তি ভাত ছিল, তাহলে my mouth এভাবেও লিখতে পারি, my mouth was full of rice, my mouth was full of rice. আবার দেখবেন কেউ মুখ ভর্তি খাবার নিয়ে কথা বল কথা বলে, তাহলে যদি বলি সে মুখ ভর্তি খাবার নিয়ে কথা বলছে, তাহলে he is talking, অর্থাৎ সে কথা বলছে। He is talking কি নিয়ে? মুখ ভর্তি খাবার নিয়ে কথা বলছে। He is talking with his mouth full of food.
Full of food. He is talking with his mouth full of food. Okay, পরেরটা কি আছে? পরেরটা আছে ভরপেট। ভরপেট, তাহলে এটা এইভাবে হবে। ভরপেটের ক্ষেত্রে আমরা লিখবো ফুল, ফুল। ভরপেটের ক্ষেত্রে কি লিখবো না ফুল। এবার দেখো, যদি বলি যে তারা ভরপেট খেয়েছে, যদি বলি তারা ভরপেট খেয়েছে, তাহলে এভাবে বলবো দে এট বা they have, they have a full meal, বা এটাকে এভাবে বলতে পারি যে they are full, they are full, অর্থাৎ তারা ভরপেট খেয়েছে বা সে রাতে ভরপেট খাবার খেলো। এই যে যখন কোনো সময়ের উল্লেখ করব যে দুপুরে ভরপেট খাবার খেলো বা সকালে ভরপেট খাবার খেলো বা রাতে ভরপেট খাবার খেলো, তাহলে এখানে ডিনার বা ব্রেকফাস্ট বা লাঞ্চ এটা আমাদের উল্লেখ করতে হবে। যেমন কি বললাম যে সে রাতে ভরপেট খাবার খেলো, তাহলে he had a full dinner, he had a full dinner, রাতে বলেছি he had a full dinner. বা যদি বলি দুপুরে ভরপেট খাবার খেলো, he had a full lunch, he had a full lunch হবে তখন। ওকে, এবার দেখুন কি আছে, এক হাতা, এক হাতা, হ্যাঁ হাতা ইংরেজি কি? ল্যাডল, ল্যাডল। এক হাতার ক্ষেত্রে ওয়ান ল্যাডল, ল্যাডল। ওকে, তাহলে যদি এটাকে আমরা এভাবে বলি, এরকম উদাহরণ দিই যে এক হাতা মুসুর ডাল নাও, এক হাতা মুসুর ডাল নাও, তাহলে এটা কি হবে? Take one ladle, take one ladle of red lentil, take one ladle of red lentil, বা এক হাতা স্যুপ নাও, তাহলে take one ladle of soup. Okay, take one ladle of soup. পরেরটা কি আছে? পরেরটা আছে থালা ভর্তি। থালা ভর্তি এক্ষেত্রে আমরা বলতে পারি a full plate, a full plate বলতে পারি বা বলতে পারি a plate full, a plate full, দুটোই বলতে পারি। আ ফুল প্লেট বলতে পারি বা আ প্লেট ফুল এটাও বলতে পারি। যেমন থালা ভর্তি ভাত দিয়েছে, থালা ভর্তি ভাত দিয়েছে বা থালা ভর্তি ভাত দিয়েছো, এক্ষেত্রে থালা ভর্তি ভাত দিয়েছো, তাহলে এখানে you have given a full of rice. You have given a full plate of rice. বা থালা ভর্তি খাবার খেলাম, থালা ভর্তি খাবার খেলাম। তাহলে I have eaten বা I ate, এটা লিখতে পারি, I have eaten a plate full অথবা a full plate of food. Okay, I have eaten a full plate of food. লাস্টে লাস্টে কি বাকি আছে না ভর্তি গ্লাস, ভর্তি গ্লাস একই হবে, থালা ভর্তি যেটা ছিল আ ফুল প্লেট বা a full plate, plate full, এটাও তাই হবে, আ ফুল গ্লাস অথবা আ গ্লাস ফুল। নোট করে নিন কি হবে, ভর্তি গ্লাস, আ ফুল গ্লাস অথবা আ গ্লাস ফুল। যদি এরকম বলি যে গ্লাস ভর্তি জল নাও, গ্লাস ভর্তি জল নাও, take a full glass of water, water, take a full glass of water অর্থাৎ গ্লাস ভর্তি জল নাও। বা সে গ্লাস ভর্তি জুস, জুস খাচ্ছে, বা সে গ্লাস ভর্তি জুস খাচ্ছে, তাহলে কি হবে, এরকম হবে হি বা she, he is drinking বা taking a full glass of juice লিখতে হবে এবার, juice. He is drinking বা he is taking a full glass of juice. So friends, আজকের সেশনে আমরা কি শিখে নিলাম, এক কামড়, এক চুমুক বা এক মুঠো বা ভরপেট, এই ধরনের সেন্টেন্সকে ইংলিশে কি করে বলতে হয়। I hope এবার নিজেরাই আপনারা এই ধরনের শত শত সেন্টেন্স বানাতে পারবেন এই ফ্রেজগুলো ইউজ করে। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.